আপনি দাম পঁচানব্বই চাইছি ভাই।
পঁচানব্বই। ভাই কি দাম দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে ভাই।
কত ভাইয়া?
গাই গাই।
এই মুহূর্তে আমাদের সামনে মিজান ভাই আছে, উনি কিন্তু আসলে মিরগঞ্জ হাটের একজন ভালো মানের ব্যাপারী, আর উনি কিন্তু বরাবরই ইন্ডিয়ান গরু যদি লাগে উনি দিতে পারেন। অ্যাভেলেবেল থাকে ভাই? অল টাইম থাকে?
হ্যাঁ, নম্বরটা সহ দিয়ে দাও।
ও, তার মানে ভালো ভালো গরু আপনার কাছে রাখা হয়। আচ্ছা, একটু আট পিস আছে, সেক্ষেত্রে একটু যোগাযোগ করার জন্য নাম্বার বলেন। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। ইউটিউব এবং ফেসবুক থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো যারা এখনও আমার এই ফেসবুক পেজ স্বপ্নীল টিভিতে ফলো দেননি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। চলেন দর্শক, এই মুহূর্তে একটু জেনে নেব আজকের এই খামার উপযোগী ষাঁড় গরুগুলো কীরকম দরদাম চলছে। এটা কি তোমার দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাওয়া এটা?
একশো পাঁচ চাই।
একশো পাঁচ।
একশো পাঁচ চাইছিস, বেচাবো ক টাকা?
হ্যাঁ আরে গালাম
নব্বই দাম দে, নব্বই আশি।
আরে গা আরে গা কম কর, ঢুকে গেছি দেখিস ফের গরু দিয়া দিবে।
ঠিক আছে।
হ্যাঁ
আর আমাকে নেই সময় দাম পাকাই
কেমন আছে তোমার টার্গেট?
গরু পাঁচটা নিয়ে যাচ্ছি, তিনটা দিচ্ছে আর দুইটা আছে।
ও আচ্ছা, এটা কেমন টার্গেট আছে?
এটা পঁচানব্বই হলে দেবো।
পঁচানব্বই হলে। মোফাজ্জল ভাই, কি এগুলো আপনার কয়টা?
এই দুইটা
এই দুটা, মানে এগুলো কি বিক্রি এখনো হয়নি?
হয় না ভাই?
হয়নি। আচ্ছা, মূলত টপ কোয়ালিটির গরু। বয়স কি এগুলোর ভাইয়া?
ভাই দুই দাঁত করি।
ওটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
হ্যাঁ, এটা দুই দাঁত, চার দাঁত।
ও ওটা চার দাঁত। আচ্ছা, দামে কি?
দাম দুইটা ভাই দুইশো আশি হলে বেচাবো।
দুইটাই দুশো আশি, ওটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত
আচ্ছা, দুইশো আশি। আচ্ছা, এই সামনেরটা ওজন কতটুকু আসতে পারে?
ওজন পাঁচ মন হইবে,
পাঁচ মণ। আর যেটা চার দাঁত আপনার সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন হইবে।
তো কীরকম দাম দিল?
দাম দিতে ভাই সত্তর পঁয়ষট্টি এরম দাম করে, আশি হাজার কাটে দিবে।
সত্তর পঁয়ষট্টি, আশি হাজার করে দিয়েছেন।
আচ্ছা, এই ধরনের গরুগুলো আসলে চাহিদা বা ক্রেতা কেমন আছে আজকে?
ক্রেতা খুব কম ভাই, খামারি টামারি বর্তমান নাই, কম
ক্রেতা খুব কম, খামারি হাটে দেখা যাচ্ছে না।
না।
তো তুলনামূলক বড় গরুগুলো একটু বিক্রি কম আছে। তাহলে আপনার সর্বশেষ কি টার্গেট আছে দুইটা বলেন তো একটু।
আমি আশির নিচে বেচাবো না।
কত? দুশো আশি? দুশো আশি। আচ্ছা, সেক্ষেত্রে আপনি একটু নাম্বারটা বলেন।
Zero one seven eight zero six four zero six zero nine.
আচ্ছা আচ্ছা, Six zero nine. আচ্ছা, মোফাজ্জল ভাই। দর্শক, মূলত এই যে খামার উপযোগী এবং পঁচিশের কোরবানি উপযোগী এই যে গরু দুটো আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গরু সস্তা। <laughs> জি জি জি।
স্বপ্ন নীল নাকি?
কোথায় বাসা ভাইয়া?
জল ঢাকা।
জলঢাকা।
জল ঢাকায় থাকে।
ও, ঢাকায় থাকা হয়।
ঢাকা, ঢাকা থেকে দেখি আপনার চ্যানেল।
ও আচ্ছা আচ্ছা। কি নাম ভাইয়ের?
নাজমুল হাসান।
নাজমুল হাসান ভাই।
ওনার গরু একটা বেচাইলাম তো।
ও, পাশেরটাই।
ওইটা বড়টা।
ও, মানে এখন কি লজে যাচ্ছে? লজ
এক লাখ তিরিশের দিলাম।
এক লাখ তিরিশ।
ওটা এমনি দুই লাখ টাকা দিলাম। খাওয়া টাকা সব লস।
কি প্রয়োজনের জন্য বিক্রি হলো?
আপনার জন্য বিক্রি হইলে একটা জমি রাখবো তো,
ও হো, জমি রাখবেন। আচ্ছা,
লাভ আর লসের দিকে তো তাকায় লাভ নাই। টাকার সমস্যার কারণে।
সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। জিলা ভাই, হ্যাঁ কয়টা ভাইয়া?
গরু তো মেলায় আনছি ভাই, বেচা কম আছে।
ছয়টা, কিন্তু বিক্রি হচ্ছে না, লজে আছে। আমরা বরাবরই শুনছি আজকের হাটে এরকম কন্ডিশন চলছে। হবে সন্ধ্যা। আচ্ছা, এই মুহূর্তে একটু আমাদের ঝিলা ভাই এখানে ওনার একটু ক্রস গরু দেখছি আমরা, শুনি। দাঁত হয়েছে ভাইয়া?
এটা দাঁতে নেই, ওইটা দাঁতে।
ও, পাশেরটা দাঁত হয়েছে।
হ্যাঁ, ওইটা দুইটা, এটা অদাঁত।
আচ্ছা, তো আপনি কি জোড়ায় দাম চাইছেন?
হ্যাঁ, জোড়ায় দাম চাইছি।
কত?
জোড়া দাম চাইছি দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আচ্ছা, জোড়ায় দাম দুইশো চল্লিশ। একটু দেখি আমরা দুটাই, পাশে আরেকটি। আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
চার মন হবে,
চার মণ। চার মণ। আর যেটা আপনার হাতে আছে এটা,
এটা একটু বেশি হবে,
এটা বেশি হবে? আমি তো মনে করছি এটা কম হবে। এটা কতটুকু আসতে পারে?
পনেরো করে।
পনেরো পরে, মানে ওজন এটা কতটুকু আসতে পারে? সাড়ে চার।
দর্শক, আমরা শুনছিলাম এই দুটো মূলত ক্রস সারের সারের দরদাম। তো একটু শুনি সর্বশেষ ভাই, কেমন টার্গেট আছে দুটাই?
হ্যাঁ,
দুইটাই কত হলে যাবে?
দুইটা পঁয়ত্রিশ হলে দেবো।
একশো পঁয়ত্রিশ। কত?
দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। আচ্ছা, একটু আমাদের দর্শকদের জন্য আপনার নাম্বারটা বলেন তো যোগাযোগ করার জন্য।
Zero one three one zero one five seven one four one.
Zero one three one zero one five seven one four one. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই ধরনের গরুগুলো যদি প্রয়োজন মনে করেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। কেমন আছেন ভাই?
ভাই খুব ভালো নাই একটা ভাই।
খুব ভালো নাই,
না না খুব একটা ভালো নাই ভাই। পেটালা গরু নিয়ে এসছে তো,
পেট মোটা।
মোটা, এটা পেটও মোটা আছে ভাই। ওই বাড়ি আলিরও যেমন, হ্যাঁ গরুটাও হ্যাঁ, এটা পেটও মোটা আছে, পেট যা মোটা পেটটাও বাড়ি আলি নয় মাসে যেরকম হয়, হ্যাঁ গায়ে গায়ে আড়িয়ে এরকম, হ্যাঁ একেবারে গোটায় পেট, গোটায় পেট। হ্যাঁ
আচ্ছা যাক, একটু শুনি ভাই, কত চাইছেন আপনি?
আপনি দাম পঁচানব্বই চাইছি ভাই।
পঁচানব্বই। ভাই কি দাম দিচ্ছে?
হ্যাঁ দিছে ভাই তিয়াত্তর।
কত ভাইয়া?
আশি হাজার টাকা দাম দিচ্ছি। এত দাম দিচ্ছে শালা, তুই জানিস?
গাই গাই।
এই মুহূর্তে আমাদের সামনে মিজান ভাই আছে, উনি কিন্তু আসলে মীরগঞ্জ হাটের একজন ভালো মানের ব্যাপারী, আর উনি কিন্তু বরাবরই ইন্ডিয়ান গরু যদি লাগে উনি দিতে পারেন।
ইন্ডিয়ান আসবে, ইন্ডিয়ান।
অ্যাভেলেবেল থাকে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল
অল টাইম থাকে?
হ্যাঁ নম্বরটা সহ দিয়ে দাও।
টাইমে আছে, ইয়া সব আছে আপনার, ওই যে ফ্রিজিয়ান, আপনার ওই যে বার্মা, এগুলো আছে।
ও, তার মানে ভালো ভালো গরু আপনার কাছে রাখা হয়।
আরে হ্যাঁ ইন্ডিয়ান
আট পিস আছে, আট পিস, আট পিস আছে।
আচ্ছা, একটু আট পিস আছে, সেক্ষেত্রে একটু যোগাযোগ করার জন্য নাম্বার বলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, zero zero one seven three
নাম্বারটা কোন?
Zero one seven three seven one four চারটা ওয়ান।
seven one four চারটে ওয়ান।
আচ্ছা, খুব ভালো। দর্শক, আপনারা যারা মূলত বর্ডার ক্রসিং ইন্ডিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চান, এই মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা মূলত নিতে পারবেন।
চিনি, অনেকেই চিনি, অনেকেই চিনি।
না, আপনি তো পরিচিত মানুষ, এটা আমরা জানি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ওকে ভাই।
দাঁত তো হয়নি বড় ভাই? দাঁত হয়নি, দাঁত হয়নি। কেমন চাইছেন এটা? কেমন চাইছেন?
কেমন চাইছি? চাইছি তো একশো।
একশো। হলস্টেন ফ্রিজিয়ান, চা দাম হচ্ছে একশো। আপনারা দেখছেন। আমরা মোটামুটি ভিডিওটি শেষ করার পথে চলে আসছি।
হ্যাঁ শোনানো তো।
কয় দাঁত বড় ভাই?
চার দাঁত।
চার দাঁত। কেমন চাইছেন এটা?
দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কীরকম দাম দিল?
বিরাশি কয়,
বিরাশি। এর মধ্যে টার্গেট আপনার কত?
ছিয়াশি সত্তর আশি।
ছিয়াশি সপ্তআশি। তার মানে খুব কাছাকাছি, আরো চার পাঁচ হাজার লাগে এরকম।